হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এসটি জব নিউজ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের জন্য আবারও একটি নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সিভিল সার্জন কার্যালয় কুষ্টিয়ার ষাটটি পদে মোট একশো পনেরো জন জনবল নিয়োগ দিয়েছে সিভিল সার্জন কার্যালয় কুষ্টিয়া। পদের নাম, পদের সংখ্যা ও বেতন, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা এবং কোন কোন জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন তা বিস্তারিত আলোচনা করব। তবে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যেন নতুন নতুন চাকরির খবরের নোটিফিকেশন আপনার মোবাইলে পৌঁছে যায়। চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাই। পদের নাম স্বাস্থ্য সহকারী, পদের সংখ্যা সাতানব্বই, বেতন গ্রেড নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান অর্থাৎ এইচএসসি। শুধু কুষ্টিয়া জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। পদ সংখ্যা দুই পরিসংখ্যানবিদ, পদের সংখ্যা তিন, বেতন গ্রেড ও স্কেল চোদ্দতম গ্রেড দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছশো আশি। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা তার সমমান ডিগ্রি, কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে। আবেদন করতে পারবেন শুধুমাত্র কুষ্টিয়া জেলার স্থায়ী বাসিন্দাগণ। তিন নম্বর ক্যাটাগরিতে রয়েছে কোল্ড চেইন টেকনিশিয়ান, পদের সংখ্যা এক, বেতন গ্রেড পনেরো, নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হইতে রেফ্রিজারেশন বা এয়ার কন্ডিশনিং ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে। আবেদন করতে পারবেন কুষ্টিয়া জেলার স্থায়ী বাসিন্দাগণ। চার নম্বর ক্যাটাগরিতে রয়েছে স্টোর কিপার, পদের সংখ্যা চার, গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পাসধারী প্রার্থীগণ আবেদন করতে পারবেন। স্টোর কিপার নিয়োগের জন্য চূড়ান্ত বিবেচিত হলে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। আবেদন করতে পারবেন কুষ্টিয়া জেলার বাসিন্দাগণ। পাঁচ নম্বর ক্যাটাগরিতে রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা এক, গ্রেড চোদ্দ, দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছশো আশি। শিক্ষাগত যোগ্যতা অনুশিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা তার সমমান ডিগ্রি, কম্পিউটার পারদর্শী থাকতে হবে। প্রতি মিনিটে আপনার টাইপিং স্পিড ইংরেজিতে পঁয়তাল্লিশ, বাংলায় সত্তর। শুধুমাত্র কুষ্টিয়া জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। ছয় নম্বর ক্যাটাগরিতে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা পাঁচ, বেতন গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি।
কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। প্রতি মিনিট টাইপ বিশ শব্দ গতিসম্পন্ন থাকতে হবে। পদ সাত নম্বর ক্যাটাগরিতে ড্রাইভার, পদের সংখ্যা চার, গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। জেএসসি পাস থাকলেই তা সে আবেদন করতে পারবেন, তবে হালকা গাড়ি চালানো অর্থাৎ লাইট ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞ সম্পন্ন চালকদের অগ্রাধিকার দেওয়া হবে। আবেদন করতে পারবেন শুধুমাত্র কুষ্টিয়া জেলার প্রার্থীগণ। আবেদনের লিঙ্ক এবং নিয়োগ বিজ্ঞপ্তির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে।